হয় মানুষের শরীরে কিছু আর থাকে না। এই কলিযুগের মানুষ বেশিরভাগ
নিজের হাতে তৈরি করা।
মানুষের খাবারে মেরা মাথা গলা কাটা, কলি জঙ্গলে থাকে সবাই। জয় জয় নিতাই গৌর সীতানন্দ গৌর হরি বল হরি বল। এখন হচ্ছে বাউল গান, বাউল কথা বল, বৈষ্ণব গান গাইতেই হবে,
জোরে করতালি চলবে মানুষটির জন্য।
হবে আছে।
আরো অনেক গান হবে। আমাদের ফ্লাওয়ার লাভার্সের প্রত্যেকটি সদস্য সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। এইমাত্র একটি বার্তা এসে আপনারা আমাদের মাঝে দুজন বিশেষ মানুষ আসছেন, সম্মানীয় আরওপি ইনচার্জ এবং ধানতলা থানার ওসি। আমি সবাইকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব।
এখন গোষ্ঠমালা গানটি যেটা গাচ্ছি।
নিতাই
চলো নয়নে হাসি মাখা বদনে, হরি বলো কালী বলো তারা বলো মন রে আমার। চলো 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 নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাহাননে আনন্দ।
আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
কেউ তো কারোরই নয়।
আমরা আবার এসেছি। ছোট রানা আর ওর পাশে জিতুদার ছেলে বসে থাকলে হবে না এখন, এই সময়টা স্কুল। আবারও অনুরোধ করছি, আর ফুল ফল গাছে হাত দেবে না, দুজন দুই দিকে চলে যান। কেউ কোনরূপ ফুল ফল হস্তশিল্প বা বিভিন্ন স্টলগুলি রয়েছে, কোনো কোনো স্টলে হয়তো মানুষ নেই, তোমরা হাত দেবে না আমার, কারণ প্রত্যেকে যেন অত্যন্ত কষ্টার্জিত শ্রম সাপেক্ষ অধ্যবসায় সাধনা দিয়ে কিন্তু জিনিসগুলি তৈরি হোক।
কই প্রীতম কই?
বিভিন্ন ফল যেগুলো বড় গাছে দেখো সেগুলি টবে কিভাবে হয়েছে, কিন্তু কোনোভাবেই ছাত্রছাত্রীদের কাছে আমার তো অনুরোধ তোমাদের কাছে, কোনোভাবেই হাত দেবে না, হাত দেওয়া যাবে না।
দেখ ডালিয়া ফুল এগুলো,
এবং আমাদের যারা সেটা নিয়ে এটা একটু দেখতে, কারণ এখন বিদ্যালয়গুলি শনিবারের অর্ধ দিবসের ছুটি হয়েছে, অসংখ্য বালক বালিকারা ভেতরে প্রবেশ করছে। সংসার, ফল এবং কৃষিজাত দ্রব্যের সমারোহ, হস্তশিল্প সমারোহ, এটাই আমরা চাই।
এটাও এক ধরনের ডালিয়া। হ্যাঁ,
সবাই এসো, সবাই আসুন। নিকেতন থেকে সোনাঝুরি হাট, সারা ভারতবর্ষের বিখ্যাত জিনিস যেখানে পাওয়া যায়, তাদের দুটি স্টল, কেকের দোকান রয়েছে হাতে তৈরি, সেখানে করে আরো বিভিন্ন পেপার কাটিং এর স্টলগুলিও রয়েছে।
এগুলো মোরগ ফুল বলে এগুলোকে।
সবাই সেই সমস্ত স্টলগুলিতে যাও।
হ্যাঁ,
ওখানে কেউ কোন রূপ ফল বা ফুল গাছে এখানটা একজন ঘুরে যাও।
এই চন্দ্রমল্লিকা আমাদের বাড়িতে লাগাবো।
ময়ূখ হস্তশিল্পের এখানটা একটু আয়।
হ্যাঁ, টাইম চলে গেল।
বিভিন্ন মাটির আমাদের এই মঞ্চে আজকে হবে।
এই এগুলো সব ডালিয়া।
সন্ধ্যেবেলায় পৌষ মাসের পিঠে পুলির স্টলও রয়েছে। মেলাটি পরশুদিন থেকে অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন খাদ্যদ্রব্যের দোকান, সবার উপরে
এই দেখ কুল গাছ।
মায়াপুর থেকে আগত একটি স্টল এসছে, ভগবান শ্রীকৃষ্ণের বা রাধারানীর সমগ্র বিভিন্ন পুস্তিকা সহ।
হ্যাঁ, এই দেখ কুল গাছ, এই যে টমেটো, এটা তো কুমড়ো গাছ।
ওই স্টলে আপনারা যান, দেখুন, কেনাকাটা করুন।
হ্যাঁ
দোকান সৃজন তন্দুরি চা। বোনেদের কাছে, ভাইদের কাছে নিবেদন, কেউ কোনরূপ ফুলে ফলে হাত কোনোভাবেই কোনো দ্রব্যায় হাত দেবে না। অত্যন্ত কষ্ট করে অত্যন্ত সময় দিয়ে এগুলি তৈরি হয়েছে।
হ্যাঁ,
তাই আড়ংঘাটা উচ্চ বালিকা বিদ্যালয়, আড়ংঘাটা ইউএম ইনস্টিটিউশনে সমস্ত ছাত্র ছাত্রী ভাইদের বোনদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, এই জায়গার দেখভাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের পাশাপাশি তোমাদেরও।
ওই আমড়া গাছ, আমড়া গাছ। হ্যাঁ, এই দেখ সরবতি লেবু, এদের লেবু গাছটায় কত কত বড় লেবু হয়েছে, বাবা।
এটা আমাদের তরফ থেকে তোমাদের কাছে আবারও আবেদন। এই সুন্দর শব্দ যা ধ্বনিত হচ্ছে দিকে দিকে, সুরধ্বনি মিউজিক, সুরধ্বনি মিউজিক, পূর্ব আড়ংঘাটা।
হ্যাঁ দাঁড়া এদিকে দেখবো। হ্যাঁ,
অসামান্য সাউন্ড গতকাল থেকে শুরু হয়েছে, আজও এই মঞ্চে অনুষ্ঠান আছে সান্ধ্যকালীন, আগামীকালও এই মঞ্চে রয়েছে।
এই দেখ কতগুলো কালার।
আগামীকাল 12ই জানুয়ারি, তোমরা সবাই জানো বীরেশ্বর বিবেকানন্দ মহামানবের আবির্ভাব ঘটেছিল এই 12ই জানুয়ারি 1863-তে।
হ্যাঁ, এই দেখ কাটিং করে এই এরকম ছোট রেখেছে, কাটিং করে করে। হ্যাঁ, আমরা তো গাছ বড় করে, ও গাছের ডালগুলোকে দেখ এইভাবে কাটিং করে ছোট রেখেছে।
আমরা ছোট্ট পরিসরে সেটাকেও পালন করব এই প্রাঙ্গণে।
আমাদের ডালটা ওরকম বড় হয়ে গেছে,
আবারও বলি, হস্তশিল্পের যে কারুকার্যগুলি ওখানে দেখুন, অর্জুন বিশ্বাস 11 ক্লাস, তার তৈরি জিনিস, কিন্তু কেউ কোনরূপ কোন স্টলে হাত দেবে না।
এগুলো বড় হতে দিচ্ছে না। আয়।
অঙ্কিতা আরান্তিকা ক্রিয়েশন, তারাও এখানে এসছে। স্বর্ণচিত্তা আর্ট স্কুল, এবং তাদের সহযোগিতায় আমরা এবার পেয়েছি দুটি স্টল আমরা আমাদের মাঝে পেয়েছি, যা সত্যি অভাবনীয়। আমাদের আমন্ত্রণে তারা সাড়া দিয়ে এসছে। অনেক কিছু অত্যাধুনিক জিনিস।
ওইখানে স্টলেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমরা গেছিলাম না শান্তিনিকেতনে, এরকম সব পাওয়া যাচ্ছিল।
আমি অনুরোধ করব তোমরা সবাই দেখো, আপনারা দেখুন, কিন্তু কেউ কোনোভাবেই সামগ্রীতে হাত দেবেন না। মঞ্চে সুরবিথি মিউজিক্যাল ফুলের সৌরভে আসুন আজও মোদের ছবি তুলবেন, একটু দূরত্ব বজায় রেখে, সেলফিও তাই।
এরা হাতের কাজ করেছে, সুন্দর করেছে দেখ।
ভাইদের কাছে, বোনেদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ,
মা কালী বানিয়েছে, সরস্বতী ঠাকুর বানিয়েছে। হ্যাঁ,
কোনোভাবেই কোনো কিছুতে হাত দেবে না।
ওই যে ওই ওই দেখ, ওই দেখ কোনো
এগুলো বনসাই, ডান দিকে বিভিন্ন প্রজাতি শেষ করা যাবে না।
ওই দেখ দুর্গা ঠাকুর করেছে কি করে কাগজ কাটিং করে।
প্রত্যেকটি শিল্পী, ফুলের কারিগররা তারা গড়ে তুলেছেন অনেক কষ্ট করে, মেহনত করে, শ্রম দিয়ে।
ওই দেখ, ওই যে ওই যে, ও ঠাকুরের মূর্তি বানিয়েছে কাগজ কাটিং করে,
তাই সবাইকে বলবো এগুলো লক্ষ্য রাখতে, রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমাদের।
বুঝেছিস?
বাতাবি লেবু, মৌসুম্বি লেবু, কাগজি লেবু, পাতি লেবু সবগুলি টবে হয়েছে, কামরাঙা টবে হয়েছে, কমলা লেবু, আপেল টবে হয়েছে, কুল গাছ টবে হয়েছে, কুমড়ো টবে হয়েছে, ক্যাপসিকাম টবে হয়েছে, চাল কুমড়ো টবে হয়েছে, আরো অনেক অনেক কৃষি সবজি টবে হয়েছে।
কাগজ কাটিং করে ওর সঙ্গে,
ধারণার বাইরে আপনাদের। আসুন দর্শন করুন, পাবেন, আবার আপনার গাছটি ফেরত দিতে হবে।
হ্যাঁ দাম লিখে দিয়েছে।
এর দায়বদ্ধতা যেমন আমাদের, এর দায়বদ্ধতা আপনাদেরও। সবার
Hello check, hello check, hello check.
অত্যন্ত অত্যাশ্চর্য অভাবনীয় জিনিস রয়েছে। সান্তাক্লজের পেছনে 4.5 ফুটের একটি লাউ, যে লাউ আপনারা বাজার থেকে কেনেন। সুনীল দে, ফ্লাওয়ার লাভার্সের অন্যতম পুরোধা, পাঁচবেড়িয়ার স্কুলের শিক্ষক। 4.5 ফুটের একটি লাউ দৃশ্যমান, দেখুন, কিন্তু হাত দেবেন না। আবার অনুরোধ ফ্লাওয়ার লাভার্সের পক্ষ থেকে, সান্তাক্লজের পেছনেই।
4.5 ফুট লাউ। বাইরে মেলা বসেছে, হোটেল।